আজ যমুনা ভবনের সেই বিশেষ বৈঠকে পে স্কেল দেয়া না দেওয়ার বিষয়ে নতুন যে তথ্য দিলেন আজ অর্থ উপদেষ্টা। সরকারি চাকরিজীবীদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আজ যমুনা ভবনে অনুষ্ঠিত হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বৈঠক, যা নিয়ে সকাল থেকেই সরকারি চাকরিজীবী, শিক্ষক ও কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোচনা ও অপেক্ষা ছিল। কারণ এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল বহু প্রতীক্ষিত জাতীয় নবম পে স্কেল। পে স্কেল আদৌ দেয়া হবে কিনা, দিলে কখন দেয়া হবে, কি কাঠামোতে দেয়া হবে, এসব প্রশ্ন দীর্ঘদিন ধরেই সরকারি চাকরিজীবীদের মনে ঘুরপাক খাচ্ছে। আজকের বৈঠক শেষে অর্থ উপদেষ্টার বক্তব্যে সেই প্রশ্নগুলোর কিছুটা হলেও উত্তর মিলেছে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্থ উপদেষ্টা জানান, সরকার জাতীয় নবম পে স্কেল নিয়ে পুরোপুরি পিছিয়ে যাচ্ছে না, তবে বর্তমান বাস্তবতা, অর্থনৈতিক অবস্থা এবং সামনে জাতীয় নির্বাচন সবকিছু বিবেচনায় নিয়ে সরকারকে খুব হিসেব করে সিদ্ধান্ত নিতে হচ্ছে। তিনি বলেন, পে স্কেল দেয়ার বিষয়টি এখনও আলোচনাধীন, তবে নীতিগতভাবে সরকার এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। অর্থ উপদেষ্টা স্পষ্ট করে বলেন, প্রস্তাবিত জাতীয় নবম পে স্কেল কার্যকর হলে তা হবে এক দশমিক চার অনুপাতে। এই অনুপাতে মোট তেরোটি গ্রেড নির্ধারণ করা হবে। প্রতিটি গ্রেডে একটি নির্দিষ্ট বেতনের কাঠামো থাকবে। তবে আগের পে স্কেলগুলোর মতো বড় আকারে বেতন বৃদ্ধির সুযোগ এবার নেই বলেও তিনি ইঙ্গিত দেন। সরকারের দৃষ্টিভঙ্গি হল অতিরিক্ত চাপ না বাড়িয়ে একটি সহনীয় কাঠামোর মধ্যেই পে স্কেল বাস্তবায়ন করা। বেসিক বেতন নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, নতুন পে স্কেলে বেসিক বেতন শুরু হবে আঠাশ হাজার নশো টাকা থেকে। এটি হবে সর্বনিম্ন গ্রেডের বেসিক, এর চেয়ে কম বেসিক রাখার কোনো চিন্তা নেই। তবে একই সঙ্গে তিনি এটাও পরিষ্কার করে দেন যে এর চেয়ে অনেক বেশি বেতন নির্ধারণ করার সুযোগ সরকার এই মুহূর্তে দেখছে না। সর্বোচ্চ বেতনের ক্ষেত্রেও একটি সীমা নির্ধারণ করা হবে। এই প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বর্তমান অর্থনৈতিক বাস্তবতার কথা তুলে ধরেন। তিনি বলেন, রাজস্ব আয়ের ওপর সরকারের চাপ বেড়েছে। উন্নয়ন প্রকল্প, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, ভর্তুকি সবকিছু মিলিয়ে ব্যয়ের পরিমাণ অনেক। তার উপর সামনে জাতীয় নির্বাচন থাকায় অতিরিক্ত আর্থিক চাপ নেওয়া সরকারের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি আরও বলেন, আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতিও সরকারের সিদ্ধান্তে প্রভাব ফেলছে। বিশ্ববাজারে মুদ্রাস্ফীতি, জ্বালানির দাম, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এইসব বিষয় বিবেচনায় নিয়েই সরকারকে সিদ্ধান্ত নিতে হচ্ছে। এমন পরিস্থিতিতে হঠাৎ করে বড় অঙ্কের বেতন বাড়ানো হলে সামগ্রিক অর্থনীতিতে চাপ পড়তে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। বৈঠকে শিক্ষক সমাজের বিষয়টিও বিশেষভাবে আলোচনায় আসে। শিক্ষকরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেলের অপেক্ষায় রয়েছেন। এই বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, শিক্ষকরা জাতীয় নবম পে স্কেলের আওতায় নতুন বেতন পাবেন, তবে তা নির্বাচনের পর। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত কোনো নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে না। তিনি জানান, নির্বাচনের আগে বেতন কার্যকর করলে প্রশাসনিক জটিলতা ও বাজেট ব্যবস্থাপনায় সমস্যা তৈরি হতে পারে।
গেজেট প্রকাশ নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, জাতীয় নবম পে স্কেলের গেজেট নির্বাচন শেষে প্রকাশ করা হবে। নির্বাচন শেষ না হওয়ার আগে এই বিষয়ে চূড়ান্ত গেজেট প্রকাশের সম্ভাবনা নেই। গেজেট প্রকাশের মাধ্যমেই পে স্কেল আইনগতভাবে কার্যকর হবে, তার আগে কোনো আনুষ্ঠানিক কার্যকারিতা শুরু হবে না। অর্থ উপদেষ্টার এই বক্তব্য প্রকাশের পরপরই সরকারি চাকরিজীবীদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ মনে করছেন, দীর্ঘদিনের অনিশ্চয়তার মধ্যে অন্তত সরকার এবার একটি স্পষ্ট অবস্থান জানিয়েছেন। তারা আশা করছেন, নির্বাচনের পর গেজেট প্রকাশ হলে দ্রুতই নতুন বেতন কাঠামো কার্যকর হবে। অন্যদিকে অনেক সরকারি কর্মচারী ও শিক্ষক মনে করছেন, নির্বাচনের পর বলার অর্থ আবারও অপেক্ষা। তাদের আশঙ্কা, নির্বাচনের পরও হয়তো নতুন কোনো অজুহাতে বিষয়টি পিছিয়ে যেতে পারে। অতীত অভিজ্ঞতা থেকে তারা এই আশঙ্কার কথা প্রকাশ করছেন। বিশেষ করে শিক্ষক সমাজে হতাশা স্পষ্ট। অনেক শিক্ষক বলছেন, বর্তমান বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে চলা এখন খুবই কঠিন। বাড়ি ভাড়া, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, চিকিৎসা ব্যয় সবকিছু বেড়ে যাওয়ায় বর্তমান বেতন দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তারা দ্রুত পে স্কেল কার্যকর করার দাবি জানিয়েছেন। অর্থ উপদেষ্টা বলেন, সরকার কর্মচারীদের কষ্টের বিষয়টি বুঝতে পারছে, তবে সরকারকে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নিতে হচ্ছে। তিনি বলেন, সরকার চায় না এমন কোনো সিদ্ধান্ত নিতে যা পরে দেশের অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই কারণেই সময় নিয়ে হিসেব করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, জাতীয় নবম পে স্কেল বাতিল করার কোনো সিদ্ধান্ত নেই। সরকার এই পে স্কেল বাস্তবায়নের দিকেই এগোচ্ছে, তবে কখন এবং কিভাবে বাস্তবায়ন করা হবে তা নির্ভর করছে নির্বাচন পরবর্তী পরিস্থিতির ওপর। নির্বাচন শেষে সরকার নতুন করে আর্থিক অবস্থা পর্যালোচনা করবে এবং তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বৈঠক থেকে বেরিয়ে আসা তথ্য অনুযায়ী সরকার চাচ্ছে পে স্কেল নিয়ে কোনো ধরনের ভুল বার্তা না যাক, তাই আগে ভাগেই জানিয়ে দেওয়া হয়েছে, নির্বাচনে আগে গেজেট নয়, বেতন কার্যকর নয়। এতে করে অপ্রয়োজনীয় গুজব ও বিভ্রান্তি কমবে বলে মনে করছে সরকার। সব মিলিয়ে আজকের যমুনা ভবনের বৈঠক জাতীয় নবম পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছে। এটি স্পষ্ট হয়েছে যে পে স্কেল পুরোপুরি বন্ধ হয়ে যায়নি, আবার এটাও পরিষ্কার হয়েছে যে এটি এখনই কার্যকর হচ্ছে না। নির্বাচনের পরই এই বিষয়ে চূড়ান্ত অগ্রগতি দেখা যেতে পারে। এখন সরকারি চাকরিজীবী, শিক্ষক ও কর্মচারীরা তাকিয়ে আছেন আগামী দিনের দিকে। নির্বাচনের পর সরকার কী সিদ্ধান্ত নেয়, কবে গেজেট প্রকাশ হয় আর বাস্তবে কবে নতুন বেতন পাওয়া যায়, সেই অপেক্ষাই এখন সবার সামনে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।